Welcome friends, Lifeline cyber YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Lifeline CYBER সর্বদা আপনাদের সাথে, সর্বদা আপনাদের পাশে। Lifeline সাইবারের পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। সামনেই দুর্গাপুজো আসছে, আপনারা ভালোভাবে আনন্দে দুর্গাপুজোর দিনগুলো কাটান, পরিবারের সাথে থাকুন এবং তার সাথে সাথে সুরক্ষিতভাবে ব্যবসা করুন। আমাদের Lifeline সাইবারের উদ্দেশ্য আপনারা যাতে সুরক্ষিতভাবে ব্যবসা করতে পারেন, যাতে কোনোরূপ কোনো অসুবিধা না করতে পারেন, সেইটা সর্বদা আমরা চেষ্টা করি আপনাদেরকে, যাতে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি, যাতে আপনি ব্যবসা করতে গিয়ে কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন না হয়। আজকের যে ভিডিও বিষয়বস্তু, সেরকমই একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে বহু মানুষ প্রতারিত হচ্ছে। অনেক মানুষ ঠকে যাচ্ছে, আমাদেরকে ফোন করে, মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে জানাচ্ছে যে তারা কিভাবে প্রতিনিয়ত প্রতারিত বা ঠকে যাচ্ছে, অর্থাৎ প্রতারণার চক্করে পড়ে যাচ্ছে, সেটা নিয়ে আমরা জানাবো। তার আগে জানাই যে Lifeline CYBER ইউটিউব চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর এই সমস্ত ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি চান যে আপনার বন্ধু সার্কেলের মধ্যে যাতে তারাও সুরক্ষিত থাকে বা সুরক্ষিতভাবে ব্যবসা করতে পারে, সেই জন্য তাদেরকেও আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল নোটিফিকেশান রয়েছে সেটা অন করে দেবেন, যাতে আমাদের সর্বদা সমস্ত ভিডিও, সেটা সচেতনমূলক ভিডিও হোক, কোনো প্রমোশনাল ভিডিও হোক বা কোনো কিছু আপডেট হোক, যাতে আপনাদের কাছে সর্বদা পৌঁছে যেতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করব। কিভাবে মানুষ প্রতিদিন বা কোনো বিভিন্ন Retail কিভাবে ঠকে যাচ্ছে সেটা নিয়ে একটা আলোচনা করব এবং চেষ্টা করব সেটা আপনাদেরকে সেখান থেকে যাতে বেরিয়ে আসতে পারেন বা সঠিক রাস্তা দেখানোর চেষ্টা আমরা করব। আজকে আমরা আলোচনা করব আমাদের বেশ কিছু Retail অলরেডি ঠকে গেছে, সেরকম ফোন মেসেজ বা ইউটিউব চ্যানেলেতে আমাদের কমেন্ট করেও জানিয়েছেন যে তারা কীভাবে প্রতিনিয়ত ঠকে যাচ্ছেন, কীরকমভাবে ঠকছেন না, বিভিন্ন কোম্পানি বর্তমানে রিচার্জ কোম্পানি বা AEPS company বলুন, বেশিরভাগটা রিচার্জ কোম্পানি বিভিন্ন মার্কেটে বহু এসছে, আপনি বিভিন্ন রকম নাম দেখতে পারবেন বর্তমানে, যেগুলোতে আপনাদের ফার্স্টে Retail করানোর জন্য প্রথম কথা আইডি তো ফ্রিতে দিয়ে দেওয়া হবে, দ্বিতীয় কথা আপনাদের কমিশনের লোভ দেখানো হবে, অর্থাৎ আপনি Retail আইডিতে কমিশন পাবেন 3.5%, 4%, Distributor আইডি নিলে 4.5%, 5% এবং সুপার আইডিতে 6% পর্যন্ত কমিশন পাবেন। এইভাবে আপনাদেরকে লোভ দেখানো হবে।
যারা Retail নিচ্ছেন তারা কীভাবে ঠকছেন? আপনারা যারা অনেকেই আছে যারা Retail আইডি নিচ্ছে, তারা 3.5% 4% কমিশনের লোভে তারা সেই কোম্পানিতে জয়েন করছেন। আবার তাদেরকে আরও বলা হচ্ছে যে আইডি ফ্রি। অবশ্যই এখন বহু কোম্পানি আইডি অবশ্যই ফ্রি হচ্ছে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, ফ্রিতে কখনো কোনো জিনিস কিন্তু হয় না। আমরা যে অক্সিজেন নিচ্ছি সেটাও কিন্তু ফ্রি, কিন্তু হসপিটালে গেলে সেই অক্সিজেনই আবার কিনতে হয়। সেরকমভাবেই আপনাকে একটা ফ্রিতে আইডি দিয়ে দিচ্ছে কোম্পানি, একটা আইডি তৈরি করতে কিন্তু খরচা আছে, সেই খরচাটা রেখে আপনাকে আইডি ফ্রিতে দিয়ে দিচ্ছে। তার উপর আপনাকে বলছে 3.5% কি 4% রিচার্জের ওপর কমিশন দেওয়া হবে। বর্তমানে জিও বলুন, এয়ারটেল বলুন, এদের কমিশন যারা লাফু ইউজ করছে তার সেখানেও কমিয়ে 3.5% তারা পায় না। সেখানে আপনার একটা থার্ড পার্সন বা থার্ড পার্টি বা থার্ড অ্যাপস একটা, সেই রিচার্জে 3.5% অবধি কমিশন দিচ্ছেন। সেক্ষেত্রে কী করছেন, আপনারা আইডি নিচ্ছেন, আইডি নিয়ে দেখছেন যে আপনার যে রিচার্জে ওয়ালেটে নিচ্ছেন, আপনাকে দিচ্ছেও 3.5% 4% অবশ্যই দিচ্ছে, তারা যেটা বলছে 3.5% অবশ্যই দিচ্ছে। কিন্তু ভেতরে ব্যাপার হচ্ছে আপনি যে লোডটা নিচ্ছেন 500, 1000, 2000, 5000, যে লোডটা নিচ্ছেন আপনার ওয়ালেট থেকে আপনার অজান্তে 300, 400, 500 টাকা করে প্রতিদিন কেটে নিচ্ছে। যেমন আপনি ধরুন 500 টাকা লোড নিলেন, তো সেখানে দেখা গেল 50 টাকা কেটে নিচ্ছে, 2000 টাকা লোড নিলেন 200 টাকা কেটে নিচ্ছে। এইভাবে আপনি ধরতেও পারবেন না। বেশ কিছুদিন এরকম চলবে, চলার পর আপনি যখন হয়তো বুঝবেন যে আমি এটাকে খেয়াল করি, হয়তো 1000 টাকা লোড নিয়ে দেখলেন যে আপনার খেয়াল করলেন যে এই রিচার্জের পর এত থাকার কথা 200 টাকা কমে গেছে। তখন আপনি কি করবেন, কোম্পানির সাথে যোগাযোগ করবেন। কোম্পানি থেকে আপনাকে আবার কেমন ব্রেন ওয়াশ করা হবে জানেন, আপনাকে বলা হবে যে সঠিকভাবে রিফ্রেশ হচ্ছে না, সেই জন্য আপনার ব্যালেন্সটা আপনি চেক করতে পারছেন না। অথবা আপনাকে এটাও বলবে যে আপনি পুরোনো অ্যাপসটাকে আনইনস্টল করে দিন বা লগ আউট করে দিন, লগ আউট করে নতুন করে ইনস্টল করে লগ ইন করুন। এটা বলার কারণ কি হচ্ছে, ওই যে সময়টুকু আছে ওই সময়টুকুর মধ্যে আপনার যে ব্যালেন্সটা সেখানে সঙ্গে সঙ্গে অ্যাড করে দেওয়া হচ্ছে। আপনি যে অ্যামাউন্টটা বললেন যে আমি এত টাকা লোড রেখেছিলাম, আমার 300 টাকা কম হচ্ছে, আপনাকে বলবে যে অ্যাপসটা আনইনস্টল করে দিন, ইনস্টল করে নতুন করে ইনস্টল করুন। ওই যে সময়টুকু, ওই সময়টুকুর মধ্যে 300 টাকা আপনার ওয়ালেটে আবার ব্যাক করিয়ে দেওয়া হবে। আপনি আবার দেখলেন যে না, আমার টাকা ঠিক এসে গেছে, আবার এরকম চলবে, আবার আপনার ওয়ালেট থেকে কাটতে শুরু করবে। এরপর আসছে Distributor. Distributor তো কাটছেই কাটছে। তো কি করছেন, আপনি যে Distributor আইডি নিয়েছেন সেখানে আপনার বেশ Retail বেস তৈরি করছেন, সেখান থেকে দেখবেন কিছু কিছু করে Retail আপনার আন্ডার থেকে সরে যাচ্ছে, সেটা কোম্পানি ডাইরেক্ট নিজে নিয়ে নিচ্ছে, কারণ সেই কোম্পানি ডিস্ট্রিবিউটারকে কমিশন দিতে চাইছে না, সেটা কোম্পানি ডাইরেক্ট নিজে নিয়ে চলে আসছে। সেম সুপারের ক্ষেত্রেও তাই, তার আন্ডার থেকে বেশ কিছু Retail Distributor কেটে নিচ্ছে। তার সাথে বিলিংয়ের কিছু কন্ডিশন থাকে যে আপনি Distributor নিয়েছেন বা সুপার নিয়েছেন, আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে। বেশ কিছু AEPS কোম্পানিও এর সাথে যুক্ত আছে, আমি নাম নেবো না কোনো কোম্পানির।
তারা কি করছে যে বিলিং করাচ্ছে, অর্থাৎ আপনি Distributor নিয়েছেন কি সুপার নিয়েছেন, আপনাকে মাসে কি বছরে এত টাকার একটা বিলিং করতেই হবে, অর্থাৎ প্রোডাক্ট সেল করতেই হবে। আবার সেই কোম্পানি নিজে ডাইরেক্ট কিন্তু প্রতিটা রিটেলের কাছে মেসেজ হোক, ফোন হোক করে জানিয়ে দিচ্ছে যে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করুন এই দামে। তাহলে কোম্পানি নিজেও সেল করবে, আবার ডিস্ট্রিবিউটারকে দিয়েও বিল করাবে। কোম্পানির উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র প্রফিট কামানো, কাস্টমারের সার্ভিস নয়। তাহলে আপনি ঠকে যাচ্ছেন, আপনি কি করবেন এর মতো অবস্থায়? আমি বলবো যে ওয়েস্ট বেঙ্গলের একটা বেস্ট কোম্পানি, AEPS বলুন, রিচার্জ বলুন, বিল পেমেন্ট, প্যান কার্ড সবই একটা পোর্টালে আপনি পাবেন। সেটা হলো সমাধান ওয়েব সলিউশন। সেই আইডি আপনি কি করে নেবেন? আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে এবং আমাদের মোবাইল নাম্বার ডেসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে। আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের Retail আইডি এবং Distributor আইডি প্রোভাইড করে থাকি সমাধান ওয়েব সলিউশন কোম্পানি। এটা একটা ওয়েস্ট বেঙ্গলের NPCI registered company. আপনি নিশ্চিন্তে গ্যারেন্টি হয়ে কাজ করবেন। কোনো যদি আপনি Retail হিসেবে কাজ করেন, তাহলে আপনার পাই টু পাই যে আপনি রিচার্জ করুন, AEPS করুন, বিল পেমেন্ট করুন, তার যে কমিশন, তার যে হিসাব নিকেশ আপনি পাই টু পাই আপনি নিজের চোখে দেখতে পাবেন। সেখান থেকে আপনার এক পয়সাও মার যাবে না। আপনি যদি Distributor হন, Distributor আইডির ক্ষেত্রে আপনাকে কোনো রকম কোনো প্রোডাক্ট সেলের জন্য বা পারচেস করার জন্য আপনাকে কোনো প্রেসার ক্রিয়েট করা হবে না। এমনকি আপনি যদি নিজের আন্ডারে বেশ কিছু Retail বেস তৈরি করতে পারেন, সেখানে কোম্পানি বা আমাদের তরফ থেকে সরাসরি আপনি লিড পাবেন, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্ট, আপনার যে পিনকোড, সেই সারাউন্ডিং এরিয়াতে যারা Retail নিতে চাইছেন সেই নাম, সেই লিডটা সরাসরি আপনি পাবেন। এটা আমাদের গ্যারেন্টি। তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো যে বেশি কমিশনের চক্করে কখনো ভুল অ্যাপস বা ভুল আইডিতে আপনারা কাজ করবেন না। আপনি সারাদিন রিচার্জ 3.5%, 4%-এর লোভে সারাদিনে যা টাকা ইনকাম করবেন, তার থেকে বেশি কিন্তু আপনার ওয়ালেট থেকে হাওয়া হয়ে যাবে। তাই কাজ করবেন যেখানে সমপরিমাণ আপনি কমিশন পাবেন, অর্থাৎ আপনার যেটা কষ্টার্জিত পরিশ্রমের আপনি কমিশন কিছু পার্সেন্ট হলেও কম পেলেও কিন্তু আপনার গ্যারেন্টি, অর্থাৎ আপনার পাই টু পাই হিসেব আপনি সেখানে দেখতে পাবেন। তাই বন্ধুরা বলবো, এই লোভের চক্করে ফাঁদে পা না দিয়ে আপনি সঠিক রাস্তায় আসুন, সঠিকভাবে ব্যবসা করুন, সঠিক মানুষের সাথে বা সঠিক অ্যাপ কোম্পানির সাথে আপনি কাজ করুন। আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে সমাধান ওয়েব সলিউশন কোম্পানি এবং Rnfi vidcom দুটো কোম্পানি আমরা আইডি প্রোভাইড করে থাকি, Retail আইডি এবং Distributor আইডি। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন, এই পুজোর পাক মুহূর্তে আমাদের বেশ কিছু অফারও আসতে চলেছে, এই সময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। বেশ কিছু অফারের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখবেন।